মানব জীবন, এই মানব জীবন একটি সুদীর্ঘ অধ্যায়। এই মানব জীবন সুদীর্ঘ অধ্যায়, সেই অধ্যায়ে অনেক কিছু রচিত হয়ে থাকে, যেগুলি মানব জীবনের জন্য এক গুরুত্বপূর্ণ দিক টেনে থাকে। মানব জীবনকে বিভিন্ন বিষয় ঘিরে প্রদক্ষিণ করে থাকে। সুখ, দুঃখ, শান্তি, অশান্তি, ভালো, মন্দ, হাসি, কান্না, দুশ্চিন্তা, পেরেশানি, আনন্দ, এরকম নানান বিষয় ঘিরে মানব জীবনটা। সফলতা, ব্যর্থতা, এই সব কিছুই মানব জীবনের এক চলন্ত চাকা স্বরূপ। এই চাকার উপর দিয়েই, সফলতা ব্যর্থতার চাকার উপর দিয়ে মানুষ তার জীবনটাকে পরিচালনা করে থাকে। সময়, কাল, দিন, যুগটা পার করে থাকে। এই চাকার উপর দিয়ে মানুষের জীবনটা চলে যায়। এই জীবনে মানুষ অনেক হিসাব নিকাশ করে থাকে, তার জন্য হিসাব নিকাশ আর আশার কোনো শেষ নেই। এই জীবনের আশা আকাঙ্ক্ষায় যেন এক উড়ন্তের দুরন্ত পাখি। এই জীবনে মানুষ কষ্টের মাঝেও সুখের স্বপ্ন দেখিয়ে থাকে।
দুঃসহ কষ্ট, অশান্তি, যাতনা যন্ত্রণার ভিতরেই মানুষ শান্তির স্বপ্ন অবলোকন করে, সংবীক্ষণ করে। মানুষ শুধু নিজেকে নিয়ে ভাবে আর ভাবে, এই ভাবনার যেন শেষ সীমানা নেই। ভাবনার যেন সীমারেখা নেই। মানুষ জাগ্রত অবস্থায় ভাবে, এমনকি ঘুমন্ত অবস্থায়ও ভাবে। সেই ভাবনার শেষ ঠিকানা সে আর খুঁজে কোথাও পায় না। ভাবার পর ভাবনা, ভাবনার পর ভাবনা, ভাবে আর ভাবে। সে জানে না কোথায় যাবে। মানুষ ভাবে, ভাবতে ভাবতে সেই ভাবনার মাঝে হয় তার জীবন সন্ধ্যা। ইহার পরেও যেন তার আর ভাবনা শেষ হয় না। যখন জীবন সন্ধ্যা হয়, তখন তাহার সকল ভাবনার ইতি ঘটে, সমাপ্তি ঘটে তার জীবন ভাবনার। তখন আর তাহার ভাবনা তাহার থেকে উধাও হয়ে যায়, তার থেকে ভাবনাগুলি লুকিয়ে যায়। সে যখন এই দুনিয়ার আলো বাতাস ছেড়ে লুকিয়ে যায়, তখন তার ভাবনার ইতি ঘটে, আর ভাবনা থাকে না। সেই ভাবনাগুলি যদি তার ভাবনা, কর্ম, কাজ কাম যদি সঠিক থাকে, তখনই তার জীবনটা সফল হয়ে বয়ে আসে। আর যদি সঠিক না থাকে, তাহলে তো আর তার জীবনের, পরকালের জীবনের কোনো শেষই থাকে না।